তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। যাই হোক, অনেক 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 গল্প আছে আজকে। তো আমি ব্রেকফাস্ট করেছি হচ্ছে পরোটা। তো তোমরা দেখো, পরোটা আর একটা আলুর তরকারি করেছি, হালকা হালকা, বেশি মানে মাখা মাখা করিনি, একটু ঝোলঝোলা টাইপের করেছি, যেহেতু রুটি দিয়ে খাবে। আর এই সবজিটা আমার ছোটো মেয়ে খুব ভালোবাসে। তো যাই হোক, আমি একটু সঙ্গে পেঁয়াজ নিয়ে নিয়েছি, আমি খুব ভালোবাসি পেঁয়াজ খেতে। ওদের ব্রেকফাস্টটা আর আমি তোমাদের দেখাতে পারিনি, যার যার খাওয়ার খেয়ে নিয়েছে। এবার আমি ভায়ালিটার পাশের বাড়ি, একটা পাশের বাড়ি থেকে ভায়ালি দিয়েছিলো, মানে গাছ, বিশাল গাছ, ওখান থেকে ভায়ালিটা আমি করলাম। তো খুব কচি ছিল। যাই হোক, আজ রান্না করব ডিম।
না, ওকে খাইয়ে দিই।
ডিমগুলো সিদ্ধ করা হয়ে গেছে। আলু মানে ডিমের যা যা সবজি, আলু, পেঁয়াজ সব কিছু কাটা হয়ে গেছে। এবার আমি বসাবো।
যা ওখানে টেবিলের সামনে যা।
একটা ডিম দিতেই হবে আজকে, দুটো দেবো না, কারণ ওকে দুপুরেও ডিম দেবো, যার জন্য রাতের মাংস আছে, যার জন্য আমি ডিমটা ভায়ালিটা হয়ে এসেছে প্রায়। এদিকে আবার আমি আর সব কাজগুলো সেরে নিলাম। ভাইটা সত্যি খুব কচি আর এত সুন্দর সফট হচ্ছে, আমার খুব ভালো লাগে। আমি সর্ষে ফোড়ন, শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে করেছি। আর এই যে পেঁয়াজ আর আলু কেটে রেখেছি, ছোটো ছোটো করে আলু কেটে রেখেছি, পেঁয়াজ, এই ডিম করবো আজকে। এই সিম্পল রান্না। সকালেরও পরোটা আর তরকারি এখনও রয়েছে, শেষ হয়নি। যাই হোক, এখানে আমি আলু পেঁয়াজ একটু কালো জিরে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, কারণ আমার আবার দৌড়োদৌড়ি করে কাজ করতে হচ্ছে। এদিক ওদিকে ঠিকঠাক করে কাজ না করলে তো আবার একা হাতে বুঝতেই তো পারছো বেলা হয়ে যাবে।
বলবে বলুক, ওটা তুমি দিচ্ছ কেন?
ডিমটা আগে ভেজেও নিয়েছিলাম। তো উপরে গেলাম, আবার মেশিনে কিছু কাপড় দিয়েছি, দিয়ে কাছাকাছি করা হয়ে গেছে।
ওটাই তোমাকে দিতে হলো না।
এদিকে আমার হাজব্যান্ড কী করেছে,
বেশি করো। এখন রোদ চলে গেছে, এখন আমি যেই মেলতে এসছি অমনি আমার সাথে সাথে মেলতে এসছে।
না, আমার প্যান্ট জামা তো মেলতে হবে নাকি?
না, তোমার প্যান্ট জামাগুলো মেলতে হবে তো তুমি, আমি তো মেলছি নাকি? তোমার কি দরকার? জামা কাপড়গুলো কেচেছি কবে থেকে পড়ে রয়েছে, কাচছি আর মেলা মানে ওই সব জমা হচ্ছে, ভাঁজ আর হচ্ছে না। আজকে কতগুলো ভাঁজ করলাম। জনি গঁ করছে, তাহলে পান ছাড়লো, মাথায় চিরুনি। এখন নামবো, অনেক কেচেছি। এগুলো সব ওই বাড়ির পর্দা, ও বাড়িতে যখন সব ওই বাড়ির পর্দাগুলো, এই বাড়ির পর্দা সম্পূর্ণ আলাদা, কারণ সাইজ মতো এই পর্দাগুলো, যে অনেকগুলো পর্দা ছিল পরে নিয়ে আসে।
এখানে এই অবস্থা কেন?
কোনটা? ওটা অনেক দিন হয়ে গেছে না, তো বসি নিয়ে, এমনি পরিষ্কার হয়েছে না?
যত্ন করে না তো ওর জন্য।
পরিষ্কার হয়েছে না? তো চলো এখন গিয়ে খাওয়া দাওয়া দেবো সবাইকে। জনি আমার পাশে ঘুরঘুর করছে কখন খাবার দেবে মা। তো আমার সব হয়ে গেছে, পুজো টুজো সব দিয়ে দিয়েছে, ও পুজো দিয়েছে আজকে, আমি দেইনি। সুন্দর সুন্দর গাছ গাছ পুঁতেছি। উচ্ছেগুলো কি তুলে নিয়ে যাবো?
ধুর, তোরা তো উচ্ছে খায় না।
তুমি খাও না, আমি তো খুব ভালোবাসি না।
না না, ওরা খাবে না।
খায় না? তো চলো, ইয়েগুলো নিয়েছো?
ভুলেই গেছি নিচে নেমে এসে, নিচে নেমে যাই এবার খেতে দেবো, কারণ ওখানে
চলো।
কারণ এটা পুরোপুরি একটা প্রফেশনাল ফিল্ড।
খেতে দিয়ে দেখছি যে বেসিনে আমি কতগুলো বাসন রেখে গেছি, সেই বাসনগুলো আমি মাজলাম।
তো প্রফেশনাল প্রত্যেকের কিছু চাহিদা থাকে।
তারপরে আমি খেতে বসেছি। বিশ্বাস করো ভাড়ালিটা এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে বলার না, এত টেস্ট হয়েছে।
এটা এরকম নয় যে আমি বাবাকে গিয়ে বললাম যে আমি যদি এত ভালো রেজাল্ট করতে পারি তাহলে আমাকে এই জিনিসটা দিয়ে দিতে হবে।
আমি তো ভীষণই ভালোবাসি এমনি ভাড়ালি। ভাড়ালিটা রান্না করাটা খুব সিম্পলই রান্না করেছি, কিন্তু
That doesn't mean এই টাইপের কোনো ব্যাপার নয়।
এত নরম হয়েছে বলার না। কিছুই দেইনি বিশেষ করে, শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন আর একটু রসুন ফোড়ন দিয়ে করেছি।
অস্কার ব্রুজোন দ্বিতীয় পুরস্কার পৌঁছেছিলেন, তার প্ল্যানিং করেছিলেন, তার এগিয়ে প্ল্যানিং আছে, তার এগিয়ে রিপ্লেসমেন্ট দরকার।
আর ওটা একটু মিষ্টি দিতে হয়, নাহলে এর তো কোনো স্বাদই হয় না। তো আমি ভাড়ালিটা মেখে নিলাম, সবার মোটামুটি এগুলো খাওয়া হয়ে গেছে, দারুণ হয়েছে খেতে, সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না।
ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট যেভাবে সময় মতো হয়েছিল, তারপরেই ট্যাকটিক্যাল আসা হয়েছে। ব্যাপারটা কখনোই এরকম নয় যে তুমি এএফসি চ্যালেঞ্জ লিগে সাফল্য দিয়েছো বলে এখন তুমি যা চাইবে তোমাকে সেটাই দেওয়া হবে, বা তুমি যদি সেই সময় সাফল্য না দিতে পারতে তাহলে তোমাকে কিছুই দেওয়া হবে না।
খুব সিম্পল রান্নার মধ্যে এটা খুব ভালো। এদিকে জনি বসে আছে, জনির খাওয়া কমপ্লিট, জনির খাওয়া কমপ্লিট, এসে বসে আছে। বাবা আবার কি দেবে সেই অপেক্ষা করছে। যাই হোক, বাবা আবার লাস্টে একটু কিছু দেয়। এদিকে ছোটো মেয়ে
রবসনের সঙ্গে ইস্টবেঙ্গল গত অক্টোবর থেকে কথাবার্তা বলছে।
সেন্টার টেবিলে বসে খাচ্ছে। তো চলো টাটা।